ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে বিএসএফ। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী পশ্চিমবঙ্গের মালদহ জেলার বৈষ্ণবনগরে গত সপ্তাহে শুরু হওয়া এই নির্মাণ কাজ বাংলাদেশের বিজিবির আপত্তিতে বন্ধ করা হয়েছে। পতাকা বৈঠকের পর উত্তেজনা এড়াতে কাজ স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে ভবিষ্যতে আবার এই নির্মাণ কাজ শুরু হতে পারে। শিবগঞ্জ সীমান্তে গুলিতে আহত বাংলাদেশি। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার আজমতপুর সীমান্তে বিএসএফের গুলিতে শহীদুল ইসলাম নামের এক বাংলাদেশি আহত হয়েছেন। বিজিবি জানিয়েছে, শুক্রবার গভীর রাতে সীমান্তের একশো ত্রিশ গজ ভারতের অভ্যন্তরে শহীদুলকে লক্ষ্য করে গুলি ছোড়া হয়। বিজিবি বলছে, তিনি চোরা কারবারের সাথে জড়িত ছিলেন, তবে ঘটনার বিস্তারিত তদন্ত চলছে। চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অভ্যন্তরীণ কোন্দল তীব্র উত্তেজনা সৃষ্টি করেছে। আজ চট্টগ্রাম প্রেস ক্লাবের সংবাদ সম্মেলনে দুই পক্ষের মধ্যে তীব্র বাকবিতণ্ডিতা এবং হাতাহাতির ঘটনা ঘটে। নেতা মোহাম্মদ রাসেল আহমেদ অভিযোগ করেন, সন্ধ্যায় একটি বেসরকারি প্রতিষ্ঠানের অফিসে তাদের অবরুদ্ধ করে মারধর করা হয়। অপরপক্ষ এসব অভিযোগ অস্বীকার করেছে। রাজধানীর এলিফ্যান্ট রোডের মাল্টিপ্ল্যান সেন্টারের সামনে শুক্রবার রাতে ব্যবসায়ী এহতেশামুল হককে এলোপাতাড়ি চাপাতি দিয়ে কুপিয়ে গুরুতর আহত করে আট থেকে দশ জন সন্ত্রাসী। ভিডিওতে দেখা যায় তিনি চিৎকার করে বাঁচার জন্য আকুতি জানাচ্ছেন। পুলিশ জানিয়েছে, আহত এহতেশামুল হক মাল্টিপ্ল্যান দোকানের মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক। বর্তমানে তিনি একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন। ব্যবসায়ী নেতারা অভিযোগ করেছেন, চাঁদা না দেওয়ায় ইমন গ্রুপের সন্ত্রাসীরা এই হামলা চালিয়েছে। এ ঘটনায় নিউ মার্কেট থানায় লিখিত অভিযোগ করেছেন ব্যবসায়ী ওয়াহিদুল হাসান। হামলার প্রতিবাদে শনিবার বৃহত্তর এলিফ্যান্ট রোডের ব্যবসায়ীরা মানববন্ধন করে দোষীদের দ্রুত গ্রেফতার এবং শাস্তির দাবি জানিয়েছেন। যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. তিনি জানান, ছেলে তারেক রহমান, পুত্রবধূ এবং নাতনিদের সঙ্গে সময় কাটিয়ে বেগম জিয়া বেশ প্রফুল্ল রয়েছেন। ইতোমধ্যে তার শারীরিক অবস্থা পর্যালোচনায় বেশ কিছু পরীক্ষা করা হয়েছে। তিনি আরও জানান, সোমবার দুদিনের সাপ্তাহিক ছুটির পর বেগম জিয়ার আরও কিছু পরীক্ষা করা হবে। বেগম জিয়া উন্নত চিকিৎসার জন্য গত আট জানুয়ারি কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা থেকে লন্ডনে পৌঁছান। তাকে সন্ধ্যায় লন্ডন ক্লিনিকে ভর্তি করা হয়। তিনি অধ্যাপক ডাক্তার প্যাট্রিক কেনেডির অধীনে চিকিৎসাধীন। পুরোপুরি সুস্থ হওয়ার পর তিনি তারেক রহমানের বাসায় থাকবেন এবং পরে সৌদি আরবে ওমরা করে দেশে ফিরবেন বলে জানা গেছে।